রাধে রাধে বন্ধুরা, মা ভবানী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তালের মিষ্টি বানিয়ে দেখাবো, তোমরা দেখতে রও। তো প্রত্যেক সময় আমি পিঠা বানিয়ে কি দেখাই, তো মানে আজকে রাখি বন্ধন উপলক্ষে মিষ্টি বানাবো, তার জন্য আমি তাল গাছের গোড়ায় যাইটি। তো দেখো তাল গাছের গোড়ায় একটা তাল পড়ছে, ভালো তাল, আর একটা উপর থেকে পড়তে গিয়ে অতিরিক্ত পাকা হয়েছে, আর হচ্ছে ওটা কাঁটা লেগে একদম ফেটে গেছে। ওই তালটাকে এক সাইডে রেখে দিলাম। তো এই তালটা আঠি হবে। তো একটা তাল গুঁড়িয়েছি, আবারও একটা পেয়ে গেলাম। আর কাদো দেখো, কালকে বৃষ্টি হয়েছে রাতে, তো এত কাদো হয়েছে। তাল দুটো তাল কত বড় বড়, আর ওই তালগুলো খুব কালো ঝিম। আমার তো খুব ভালো লাগছে তালটা করে নিয়ে এসেছি। আর আমাদের এখানে সবজি বাগান, তালটাকে চটকিয়ে নিয়েছি, মাড় বার করে নিয়েছি। মাড় বার করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওই মাড়টাকে কড়াইতে দিয়ে দিলি। তারপরে আবার একটু জল দিয়ে দেবো। তা কেন, কারণ মাড়টা অনেকটাই ঘন বা মোটা হয়েছে, তার জন্য একটু জল দিয়ে দিলি। জল দিয়া এবার তাল মাড়টা ফুটবে। আর আমি এখানে সুজি এক বাটি নিচ্ছি। তো এই তাল মাড়টা ফুটতে থাকবে, এক হাতে খুন্তি দিয়া লাড়তে রইব। তো লাড়তে লাড়তে আর একধারে কিন্তু সুজি ঢালতে আছি। একটু পরে আমি সুজিটা বন্ধ করে দেওয়া বন্ধ করে দিচ্ছি, আর খুন্তি দিয়ে লাড়তে আরম্ভ করে দিচ্ছি। তখন যতটা লাগছে আমি এটি ততটাই দিচ্ছি। তো এবার আমি বন্ধ করে দিলি। এবার শুধু খুন্তি দিয়ে লাড়তে রইব। খুন্তি দিয়ে লাড়তে লাড়তে সুজিটা ফুলে যাবে। তো ফুলে সুন্দর একটা মানে আঁঠুল, যাকে গোড়া বলি আমরা, তো গোড়া হয়েছে। এবার আমি থালায় ঢালিয়ে নিলি। ঢালিয়া এটা ঠান্ডা হোক। আবার মিষ্টির জন্য আমি রসটা তৈরি করে নিচ্ছি। তো গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা জাম, জামের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলি। চিনি দিয়া এই বাটিটার এক বাটি জল, এক বাটি জল দিলি, দিয়ে অনবরত লাড়তে রইলি। লাড়তে লাড়তে চিনিটাও গলবে। আর দুটো ছোটো এলাচ লিয়ে হাতে একটু ফাটি দিয়া দিলি। দিয়ে আমার এইভাবে লাড়তে লাড়তে কিন্তু রসটা হয়েছে। তো বেশি মোটা রস না, পাতলা হবে। ওই রসটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হয়েছে। তা সুজি আর তালের মাড়টাতে যে আমি আঁটুলটা করে রাখছি হয়েছে। দিয়ে হাতে তেল দিয়ে একটু মেলে দিচ্ছি, মেলে দিয়ে আমি একটু এক চিমটা খাবার সোডা দিলি। খাবার সোডা দিয়া এবার আমি ভালো করে দাবিয়ে নেব। একটু ভালো করে দাবতে হবে, দাবলে কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। আর ওই সুজিটাকে যতটা দাববে কিন্তু ততটা ভালো লাগবে। তো এইভাবে দাবিয়ে নেবার পরে আমি একটা লম্বা করে শেপ করে নিচ্ছি। তো একই যতটা সম্ভব পাচ্ছি তো একই মাপে আমি গোল গোল করে নেব, একটু লেবুর মতো, পাতিলেবু যেমন হয় তেমন করে নিলি। তো দেখো দিয়া গোল গোল করে নিলি, দেখতে কত সুন্দর লাগছে। আমি কিন্তু গোলগুলো করে নিচ্ছি সবগুলা। তারপরে আমি গ্যাসে তেল কড়া বসিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়েছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে খালি কমিয়ে দিলি। কমিয়ে দিয়া এবার আমি আস্তে আস্তে মিষ্টিগুলো ছাড়িয়ে দিলি। ছাড়িয়ে মানে কিছু গা দিচ্ছি আর কিছু গা রাখলি। তো এইভাবে আমি লাড়তে রইব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে দিচ্ছি। তো লাড়তে লাড়তে একটা দেখবে সুন্দর, মানে এই কত সুন্দর ফুলছে মিষ্টিগুলো, কিন্তু খুব সুন্দর ফুলছে। দেখো কতটাই ফুলছে, ডবল হয়ে গেছে। তো পোস্টি হয়ে একটা ফাটিছে। তো এইভাবে লাড়তে লাড়তে আমার মিষ্টিটা হয়েছে, এবার রঙটাও চেঞ্জ হয়েছে। তো আবার সেই গরম মিষ্টি রসের মধ্যে আমি দিয়ে চামচে ঘাঁটতে রইলি, লাড়তে রইলি। তো আর যেগুলো বাকি আছে সেগুলো একইভাবে আমি দিয়ে দিলি ছানটাই করে দিয়ে আবারও লাড়িয়ে লাড়িয়ে তো আমি মিষ্টিগুলোকে আবারও সেই রকম ভাজিয়ে নিলি। ভাজার পরে আমি আবারও মিষ্টি রসের মধ্যে দিয়ে দিলি। দিয়ে আবারও রসটা আর মিষ্টি একসঙ্গে লাড়িয়ে নিলি। লাড়িয়ে কিন্তু আমি ঢাকনা চাপিয়ে দেবো, একদম আধ ঘন্টা এক ঘন্টা ঢাকনা চাপানো রইল। তো এক ঘন্টা পরে খুলে এসে দেখি তো কত সুন্দর দেখো। তো রাখি বন্ধনের উপলক্ষে খুব স্পেশাল মিষ্টি বা এত সুন্দর নরমও হয়েছে যে কইতে পারা যাবে না। তো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো, দেখতে কতটাই সুন্দর লাগছে, কিন্তু খেতেও একদম মজাদার। আমি একটা প্লেটে নিয়েছি, তো করেছি, তো ভাঙিয়া দেখিলে দেখো ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে, রসে ভরা টুলটুল করছে। আর আমি একটা খাইয়া নিলি, কিন্তু খাইয়া দেখলি খুব সুন্দর নরম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.